সিধাই থানায় আক্রমণ এবং চালানো হয়েছে, ভাঙচুরও করা হয়েছে বলে জানা গেছে এবং বিশেষ করে দানিয়াল দেববর্মার পরিবার এবং তার গ্রামের বাসিন্দারা সিধাই থানাতে আক্রমণ করেছে। ধৃতদের নিজের হাতে তুলে নিতে চাইছেন, কারণ দানিয়াল দেববর্মার খুনের ঘটনায় মূল যে অভিযুক্ত তিনজনের নাম উঠে এসেছে তাদের মধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই খবর পাওয়ার পরই বীরমোহন এডিসি ভিলেজের দানিয়াল দেববর্মার গ্রামের লোকেরা 13ই আগস্ট তারা জমা হয় সিধাই থানায় এবং পুরুষ মহিলা সমেত সকলে মিলে চরম ক্ষোভ দেখায় সিধাই থানার ভেতরে, ভাঙচুর করা হয়েছে সেখানে। পরে তারা আসামের একজনের বাইকে দেখতে পেয়ে সেটাকেও টেনে হিচড়ে ভেঙে দিয়েছেন। দেখতেই পাচ্ছেন সেই ছবি, সিধাই থানার চত্বরে কিন্তু এইভাবে আক্রমণ চালিয়েছেন তারা। এবং এই নিয়ে কি বলছেন সিধাই থানার ওসি হিমাদ্রি সরকার, শুনুন।
কাথার দেববর্মা দুজনকে খুব ব্রুটালি মারা হয়েছিল। সেই ব্যাপারে তিনজনের বিরুদ্ধে একটা কেস রেজিস্টার হয়েছিল সিধাই থানায়। তারা হলো সমরেন্দ্র দেববর্মা, সন্তোষ দেববর্মা এবং রাকেশ দেববর্মা। তো যাদেরকে মারা হয়েছিল তাদের মধ্যে থেকে একজন দানিয়েল দেববর্মা গত 1/8 এই মাসের 1 তারিখে জিবি হাসপাতালে মারা যায়। তো সেই ব্যাপারে আমরা একটা খুনের মামলা রেজিস্টার করি। তো সেই মামলায় যারা আসামি ছিল তারা পলাতক ছিল, তাদের মধ্যে দুজনকে আজকে আমরা অ্যারেস্ট করেছি। তাদের নাম সমরেন্দ্র দেববর্মা এবং সন্তোষ দেববর্মা।
তারা কি মূল অভিযুক্ত?
মূল অভিযুক্ত, এফআইআর নাম ছিল তাদের।
আর কেউ কি যুক্ত আছে?
আরেকজন আছে রাকেশ দেববর্মা, সে এখনো পলাতক।
আপনারা শুনলেন পুলিশের পক্ষ থেকে বক্তব্য এবং এই মুহূর্তে চলে যাবো আমাদের প্রতিনিধির কাছে রয়েছে ধীমান ভৌমিক। ধীমান, আজ উত্তেজিত জনতা থানার চত্বরে ভাঙচুর চালিয়েছে, তাদের মূল দাবিটা কি রয়েছে যদি একবার তুলে ধরো।
দেখো, 25 জুলাই রাত 10টার সময় মোহনপুর বিধানসভার বীরমোহন এডিসি ভিলেজের তৈরাজবাড়িতে দানিয়েল দেববর্মা এবং বাহার দেববর্মা তার বন্ধু, তাদের দুজনকে দুষ্কৃতিকারীরা বেধড়ক পেটায়, যার ফলে দানিয়েল দেববর্মা এবং বাহার দেববর্মা গুরুতর আহত হয়। দানিয়েল দেববর্মাকে জীবিতে ভর্তি করানো হয় এবং চিকিৎসাধীন অবস্থা সে মারা যায়। তারপর সেখানে ভিজিট করেছিলেন আমাদের রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেছিলেন অভিযুক্ত যারা রয়েছে তাদেরকে অবশ্যই যেন গ্রেপ্তার করা হয়। তিনি পুলিশ মহাপরিদর্শককে নির্দেশ দিয়েছিলেন। সেই মোতাবেক গতকাল রাত্রে ভোর দিকে সিধাই থানা কর্তৃপক্ষ সমরেন্দ্র দেববর্মা এবং সন্তোষ দেববর্মা এই দুজনকে গ্রেপ্তার করে সিধাই থানায় নিয়ে আসে। এখানে বলাই ভালো, এখানে আরো একজন রাকেশ দেববর্মা, সে কিন্তু এখনো পলাতক, তাকে এখনো ধরতে পারেনি, তবে পুলিশ জানিয়েছে তাকেও জালে তোলা হবে। আজকে এই ঘটনা শোনার পর বীরমোহন এডিসি ভিলেজের দানিয়াল দেববর্মার গ্রামের লোকরা সব জড়ো হয় সিধাই থানায়। তাদের দাবি ছিল আসামিদেরকে তাদের হাতে তুলে দিতে হবে, কিন্তু তারা থানাতে সাংঘাতিক ভাবে প্রচন্ড রকম ভাবে তারা উত্তেজনা প্রদর্শন করে এবং এই অভিযুক্ত দুজনের একজনের বাইক এখানে থানায় রাখা হয়েছে, যাকে কালকে সিজ করা হয়েছে থানার পক্ষ থেকে। সেই ব্যাগটাকে তারা দেখে চিনতে পেরে সেই ব্যাগটাকে টেনে হিঁচড়ে এনে ভেঙে দেয় এবং তাদের দাবি একটাই, তাদেরকে বের করে দিতে হবে। এই সেই করে থানাটাকে পুরো মানে তাদের আওতায় নিয়ে আসে। এখন সেখানে গতকাল রাত্রিবেলা যখন তাদেরকে ধরা হয়, সেই জন্য পুলিশ প্রশাসন অনেকেই ঘুমিয়েছিলেন ওসি সহ, কিন্তু এত সকালবেলা তারা বৃষ্টির মধ্যে তারা উত্তেজিত ভাবে এই থানাটাকে পুরো ঘেরাও করে এবং থানাতে পুরো উত্তেজনা প্রদর্শন করে, বাইক ভাঙচুর করে। যখন ওসি হিমাদ্রি সরকার এলেন এখানে এসে বললেন তাদেরকে যে কেন তারা সরকারি সম্পত্তি নষ্ট করছে, তখন এক উত্তেজিত যুবক বলে তারা চেনে এটা আসামির বাইক, সেই জন্য তারা ভেঙে দিয়েছে। এই হচ্ছে মূল ঘটনা।
তবে প্রশ্ন হচ্ছে, এই যারা এই ঘটনার সঙ্গে জড়িত ছিল অভিযুক্তরা, তাদেরকে যথারীতি আইনের আওতায় আনা হচ্ছে, কিন্তু সেই জায়গা থেকে আজকে উত্তেজিত জনতারা তারা থানা চত্বরে ঢুকে এইভাবে ভাঙচুর করা হয়েছে, ভাঙচুর চালিয়েছে তারা, সেটা কতটা যুক্তিযুক্ত এবং পুলিশ সেই সময়টাতে কি করছিল?
হ্যাঁ দেখো, এখানে আগে বলে রাখছি আমি, গতকাল রাতে পুলিশ প্রশাসন তাদেরকে ধরার জন্য বিভিন্ন জায়গা তারা হানা দিয়েছিল এবং তারা সারা রাত্র ঘুমোয়নি এবং ভোরবেলায় তাদেরকে নিয়ে এসছে থানায়। সেই জন্য তারা খুব সম্ভবত তারা ঘুমোতে গিয়েছিল এবং সেই ফাঁকটাতেই তারা এই দানিয়ালের গ্রামের মানুষরা উত্তেজিতভাবে তারা এখানে থানায় প্রবেশ করে এবং থানাকে তারা করায়ত্ত করেনি। সেই জায়গা এখানে একটা প্রশ্ন থেকেই যায়, সিধাই থানার মতো একটা মহকুমা ভিত্তিক থানাতে এইভাবে যে ঘটনা তারা করলো এটা অনেকটাই নিন্দনীয় এবং পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। কারণ এখানে থানাতে পর্যাপ্ত পরিমাণ সিপাহী নেই, যার জন্যই তারা এই সমস্ত তারা করতে পেরেছে। এটা নিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। যদিও ওসি হিমাদ্রি সরকার এসে তাদের সঙ্গে বাগবিতণ্ডা জড়িয়ে যান, কেন তারা বাইকগুলি ভাঙচুর করছে, সরকারি সম্পত্তি নষ্ট করছে, কিন্তু উত্তেজিত জনতারা নাছোড়বান্দা, তারা কোনো কিছুতেই হিমাদ্রি সরকারের কথা তারা মানেনি এবং তাদের পুলিশের সামনেই পুলিশ নীরব দর্শকের ভূমিকায় ছিল যারা ছিল এখানে।
পুলিশের সামনে নীরব দর্শকের ভূমিকা, তবে কি বলা যায় না সেটা পুলিশের ব্যর্থতা?
অবশ্যই বলা যায় সেটা পুলিশের ব্যর্থতা।
তবে সেক্ষেত্রে এই যে যারা জনতারা ভাঙচুর চালিয়েছে, এই যদি চলতে থাকে তাহলে পরিস্থিতি একটা হাতের নাগালের বাইরে চলে যাবে। তবে যারা এই ঘটনা আজকে যারা যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের ক্ষেত্রে কি কোনো রকমের ব্যবস্থা গ্রহণ করা হবে কিংবা তাদেরকে কাউকে কি আটক করা গেছে?
না, এখনো আমরা যখন পুলিশ প্রশাসনের সঙ্গে আমরা সাক্ষাৎ করেছিলাম তখন তারা এই ব্যাপারে কিছু বলেনি, তবে তারা পরবর্তীতে ব্যবস্থা নেবে। কারণ থানার সামনে কিন্তু সিসি ক্যামেরা ছিল, যারা উত্তেজনা করিয়ে মানে করছে বা করেছিল তাদের ছবি অবশ্যই থানাতে ফুটেজ আকারে রয়েছে। পুলিশ প্রশাসন যদি পরে এটাকে বিবেচনা করে বা যদি আইনের ব্যবস্থা নিতে হয়, সেই সিসি ফুটেজ দেখেই কিন্তু তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে পারে এবং এটা কড়া ব্যবস্থা নেওয়া উচিত আমি বলে মনে করি আমি।
ধন্যবাদ। আমাদের প্রতিনিধির বক্তব্য আপনারা শুনলেন এবং এই মুহূর্তে দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, আরো একজন কিন্তু এখনো পর্যন্ত পুলিশের জালে উঠতে পারেনি। তবে তারই মধ্যে এবার উত্তেজিত জনতা এইভাবে থানা চত্বরে ভাঙচুর চালিয়েছে, যে জায়গায় এক প্রকার ঠুটু জগন্নাথের ভূমিকা অবতরণ করেছে পুলিশ প্রশাসন। যদি পরবর্তীতে পরিস্থিতি হাতের নাগালের বাইরে বেরিয়ে যায় তার দায়ভারটা কে নেবে তা নিয়ে কিন্তু এবার সাধারণ সচেতন নাগরিকরা প্রশ্ন তুলছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।